আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা যে যেখানে আছেন ইনশাল্লাহ আশা করবো যে সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। অবশ্যই সবার কাছে আশা রাখলাম যে অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার চাই আপনাদের কাছ থেকে। আসলে কথা হলো যে ভিডিও করতে গেলে সময় লাগে, সময়ের প্রয়োজন। আমরা ভিডিও করতে পারি না সময় মতো। তো যাই হোক, আসলে আলতু ফালতু ভিডিওগুলা দেই, হয়তো আপনাদের ভালো লাগে কিনা জানি না, এবং আপনারা দেখতেও চান কিনা তাও জানি না। তবে আপনাদেরকে একটাই বলবো যে আসলে ভাই আপনারা যে যাই বলুক না কেন, কারণ আমাদের নিয়ে কিন্তু অনেকেই হাসি ঠাট্টা করে, তামাশা করে। তো সেগুলো আর আজকে বলতে চাই না। আজকে শুধু একটা কথাই বলতে চাই যে আপনারা আপনাদের কাছ থেকে যতটুকু সম্ভব হবে আমরা যারা আছি, যারা ফেসবুকে কাজ করি, তাদেরকে একটু অবশ্যই ভালোবাসা দিবেন, উৎসাহ দিবেন। দেখবেন যে তাদের কাজে মনোযোগী হবে, তারা কাজ করতে মানে ভালো পাবে, তাদের কাজে মন বসবে যে না, একজন হয়তো আমার ভিডিওটা দেখে বা আমি নতুন হিসাবে যে ফেসবুকে কাজ করি, ভিডিও দেই, আমাদের ভিডিওগুলো দেখে বেশি বেশি লোকজন দেখে। তো যদি উৎসাহ দেন তাহলে আমাদের পক্ষে আর কি ভালো হয়। তো সেই জন্য বলবো যে আমরা যারা নতুন ইউজার আছি, অবহেলিত লোকজন আছি, তাদেরকে একটু বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আসলে নতুন ইউজারদেরকে তো আসলে সবাই ভালোবাসা দেয় না, সবাই ভালোবাসার কথা বলে কিন্তু দেয় না ভাই, সবাই দিতে চায় না। আপনাদের কাছ থেকে একটু চাই, যতটুকু যার পক্ষ থেকে যতটুকু সম্ভব হবে ভালোবাসা দিবেন। হ্যাঁ, তো আজকে হলো পবিত্র শুক্রবার, জুমার দিন। তো আমি ডিউটি শেষ করেই বাসায় যাইতেছি। তো ভাবলাম যে আজকে কি ভিডিও দিব আপনাদের মাঝে। আজকে একটা ভিডিও তো আপনাদের মাঝে উপহার দেওয়ার দরকার, প্রয়োজন। তো আসলে কি দিব সেটা চিন্তা ভাবনা করেই ভাবলাম যে দেই একটা, যাইতেছি যখন রাস্তা দিয়ে, তো আপনাদের মাঝে আর কি একটু যতটুকু সম্ভব হয় একটু কথাবার্তা বলি, বলে আর কি যতটুকু ভালো লাগে। তো আসলে আমরা সবসময় চাই যে আমাদেরকে যেন একটু উৎসাহ দেন, উৎসাহ দিলে আমাদের ভালো লাগে, আমরা ভিডিও দিতে উৎসাহ জাগে আমাদের। তো তো সরি, একজনে একটা জায়গার কথা জিগাইলো, তাকে বললাম। তো আসলে এই আর কি, আসলে আমরা হলাম অবহেলিত, যে যাই বলুক না কেন রে ভাই, আমাদের তো যেহেতু ফেসবুকে নাম লেখাইছি, আমাদের কাজ করতে হবে, ফেসবুকে ভিডিও দিতেই হবে। তবে আপনারা দেখলেও হয়তো ভিডিও দিতে হবে, না দেখলেও আমাদের ভিডিও দিতেই হবে। তো আশা করি যে আপনারা বুঝতে পারে পারছেন। আর ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করতে যাচ্ছি। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা চাই ভাইয়া। আসসালামু আলাইকুম।